আমাকে একজন কিছুদিন আগে বলছিলেন যে দাদা আপনি এই যে শ্রী শ্রী চণ্ডীতে ধূপ পূজার কথা বলেছেন, যে ধূপ পূজার উল্লেখ আছে, সেইটি কোথায় যদি একটু দেখানো যায় তাহলে খুব ভালো হয়। তো এইটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চতুর্থ অধ্যায় চণ্ডীর, শ্রী শ্রী চণ্ডীর এটি চতুর্থ অধ্যায়। এবং চতুর্থ অধ্যায়ের এই যে 30 নম্বর যে শ্লোকটি আছে, এটি দেখুন যে ভক্ত আ সমস্ত ত্রিশ দশৈ দিব্য ধূপৈ সুধূপিতা প্রাহ প্রসাদ সুমুখী সমস্তানা প্রণতানা সুরানা। অর্থাৎ জগদ্ধাত্রীকে এই রূপে দেবগণ স্তব করিলেন এবং দেবোদ্যানজাত পারিজাতাদি পুষ্প ও কুমকুমাদি দিব্য সুগন্ধ অঙ্গরাগ ও মনোজ্ঞ ধূপাদি দ্বারা সুবাসিতা হইয়া এবং ভক্তির সহিত পূজিতা দেবীকে প্রসন্ন বদনে প্রণত দেবগণকে বলিলেন। অর্থাৎ দেবীকে দেবতারা এই যে মহিষাসুরকে মর্দন করার পর, অর্থাৎ মহিষাসুরকে হচ্ছে যখন তিনি বধ করছেন, তারপরে কিন্তু এই যে দেবীকে এই যে পুষ্পাদি দ্বারা, কুমকুম আদি দ্বারা এবং এই যে ধূপ দ্বারা, এটার একটা যে রয়েছে অন্য পাঠও রয়েছে, মানে পাঠান্তরও রয়েছে, সেখানে রয়েছে যে দিব্যাই ধূপশ্চ ধূপিতা বলা রয়েছে। আবার এখানে যেমন রয়েছে, এটা হিন্দি যে দুর্গা সপ্তশতীগুলো সেখানে কিন্তু বেশিরভাগই বলা রয়েছে, এই যে এখানে দেওয়াও রয়েছে, সেটাই দেখুন, এই যে ধূপশ্চ ধূপিতা বলে এই যে অন্য পাঠ এটি দেওয়াও রয়েছে এটি কিন্তু, হ্যাঁ। তো এটি হিন্দি বিশেষ করে যেগুলো আর কি হিন্দি যে দুর্গা সপ্তশতীগুলি রয়েছে সেখানে কিন্তু এইটাই রয়েছে যে ধূপশ্চ ধূপিতা, ধূপশ্চ ধূপিতা। এবং এখানে যেমন রয়েছে যে এ দিব্যের ধূপ সুধূপিতা। তো এই যে এইটাই হচ্ছে বিষয় যে দেবী জগদ্ধাত্রীকে অর্থাৎ দেবী মহামায়াকে হচ্ছে এই যে ধূপাদি দ্বারা সুবাসিত করিয়া তাকে পূজা করিলেন। এই যে দেবতারা এই যে নানান রকম যে মহিষাসুর আদিকে, এই দেখুন এখানে রয়েছে এই বিষয়টি যে মানে ধূপাদি দ্বারা সুধূপিতা মানে সুবাসিত হইয়া জগতং ধাত্রী প্রসাদ মুখিনী প্রণতাং সমস্ত সুরান, অর্থাৎ দেবতারা হচ্ছেন দেবীকে পূজা আদি করলেন এই ধূপ আদি দ্বারা, পারিজাত পুষ্প আদি, কুমকুম আদি দ্বারা, এবং এই পূজা আদি পেয়ে হচ্ছেন দেবীও সকলকে প্রণত, অর্থাৎ এই যে ধন্যবাদ জ্ঞাপন একে অপরের মধ্যে আর কি, যে মহিষাসুরকে মর্দন করে দেবী হচ্ছেন সমস্ত যে আমাদের যে সৃষ্টি তাকে রক্ষা করছেন এবং দেবতারা তাকে প্রণাম করছেন, দেবতারা তাকে ধূপাদি দ্বারা পূজা আদি করছেন। এবং তার সঙ্গে হচ্ছে এই যে দেবীর যে পূজা আদি আরাত্রিক আদি আর কি করছেন আর কি, যে ধূপ আরাত্রিক আদি করছেন, ধূপ আদি পূজা আদি করছেন। তো এইটি কিন্তু শ্রী শ্রী চণ্ডীতে ধূপ পূজার একটি বর্ণন রয়েছে। এই যে আপনারা দেখতেই পারছেন যে চতুর্থ অধ্যায় কিন্তু, এই দেখুন এটি চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় কিন্তু এইটি রয়েছে যে ধূপাদি দ্বারা হচ্ছে দেবীকে ধূপাই অর্থাৎ ধূপাদি দ্বারা সুধূপিতা, ধূপাই ধূপাই ধূপাদি দ্বারা সুধূপিতা, অর্থাৎ দেবী জগদ্ধাত্রীকে ধূপ আদি দ্বারা কিন্তু পূজন করা হচ্ছে, অর্থাৎ সুধূপিতা করা হচ্ছে, ধূপন করা হচ্ছে, তাকে এই ধূপ আদি নিবেদন করা হচ্ছে এবং আরাত্রিক করা হচ্ছে। এই ধূপ আরাত্রিক এই জন্য খুব প্রাচীন একটি বিধি, আমাদের এই যে শক্তি পূজা আরাধনার ধূপ আরাত্রিক এই জন্য খুব প্রাচীন একটি বিধি। তো এখানেই যে ধূপ আদি দ্বারা হচ্ছে মায়ের এই পূজা করা হচ্ছে। এবং আরেকটি রয়েছে, আরেকটি যদি আমরা দেখি, এটা সম্ভবত 13তম অধ্যায় রয়েছে, আরেকটি বিষয় রয়েছে, এটি আমরা যদি দেখি আরেকটি বিষয় সম্ভবত 13 অধ্যায় রয়েছে বিষয়টি, সেটি হচ্ছে যে ত্রয়োদশ যে অধ্যায় সেখানে রয়েছে একটি, সেটি হলো আমরা একটু দেখব সেই বিষয়টি। দেবী সেখানে পূজা আদির বিষয়ে বলছেন যে কিভাবে আর কি পূজা আদি দেবীর করা হবে সেই বিষয়ে বলছে। আমরা একটু এই বিষয়টি একটু দেখব। সম্ভবত 13 কিংবা 12 হচ্ছে এই ধরনের রয়েছে বিষয়টি, 13 কিংবা 12। এই যে আমরা পেয়ে গেছি, এটি দ্বাদশ অধ্যায়, দ্বাদশ অধ্যায় রয়েছে এটি। এই যে আমরা রয়েছে, এই যে এটি কিন্তু রয়েছে যে এই যে এই দেখুন এইটি রয়েছে যে স্তুতা সংপূজিতা পুষ্পর ধূপ গন্ধাদি স্তুতা দদাতি বিত্যং পুত্রাশ্চ মতিং ধর্মে গতিং শুভং। অর্থাৎ হচ্ছে গন্ধপুষ্প ধূপাদি উপাচারে দেবীর পূজা স্তব করিলে তিনি ধন পুত্রাদি ধর্মে মতি ও শুভ গতি প্রদান করেন। এইটি রয়েছে। এবং আরেকটিও রয়েছে, আরেকটি আমরা একটু যদি একটু দেখি, আরেকটি সম্ভবত আরেকটিও রয়েছে এই ধূপ পূজার যে বিষয়টি। এই যে আমরা পেয়ে গেছি 13 অধ্যায়, এই যে 13 অধ্যায় আমরা এইটি পেয়ে গেছি, ত্রয়োদশ যে অধ্যায়, এই যে অহর্ণাঞ্চ ক্রতুস্ত্বস্যা পুষ্পধূপাগ্নিতর্পণে নিরাহার যথাহার তন্মনস্কৌ সমাহিত। অর্থাৎ হচ্ছে যে এই যে বলা হচ্ছে যে পুষ্প ধূপ দীপ অর্থাৎ হোম, এই দীপকে আবার এই যে হোম মানে যে সপ্ত দীপ আদি দ্বারা, এই জন্যই এটিকে যজ্ঞ বলা হয়েছে, ধূপ দীপ এইটি এই জন্য যজ্ঞ বলা হয়েছে, দ্বারা দেবীর পূজা করছেন সুরথ এবং সমাধি রাজা হচ্ছেন পূজা করছেন। তো এই ধূপ পূজার এই যে বর্ণনগুলি কিন্তু এখানে রয়েছে। এই দেখুন পুষ্প ধূপাগ্নি তর্পণে, পুষ্প ধূপ হোম দ্বারা হচ্ছে এই যে দেবীর কিন্তু পূজা করছেন পুষ্প ধূপাগ্নি তর্পণে। এই হচ্ছে দেবীর কিন্তু ধূপ পূজার বর্ণন কিন্তু শ্রী শ্রী দুর্গা সপ্তশতী অর্থাৎ শ্রী শ্রী চণ্ডীতে কিন্তু এইভাবে করা হয়েছে। তো আশা করি আপনারা এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন এবং খুবই সুন্দর একটি বিষয় এটি। দেবীর ধূপ পূজার বর্ণন কিন্তু শ্রী শ্রী চণ্ডীতে এইভাবে করা হয়েছে।